কয়েকদিন আগেই চলে গেল গণেশ চতুর্থী। কয়েক বছর আগেও এই দিনটা নিয়ে খুব বেশি মাথা ব্যথা ছিল না, তবে এখন সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্যে। শুধু একটা দিনের জন্যে বলতে গেলে ভুল হবে, বলা উচিত একটা সপ্তাহের জন্যে। ঠাকুর আনা থেকে শুরু করে ঠাকুরকে সাজানো, পুজোর আয়োজন, যজ্ঞ, খিচুড়ি প্রসাদ বিতরণ, ভাসান, সব মিলিয়ে কিভাবে যে একটা সপ্তাহ কেটে যায় সেটা বুঝেই উঠতে পারি না। এই বছরটা ছিল আমাদের পুজোর তৃতীয় বছর। অনেক ভালোবেসে যত্ন করে আমরা এই পুজোটা দেই। সারাটা বছর আমরা নানা রকম কাজকর্মে ব্যস্ত থাকি, কিন্তু এই পুজোর কটা দিন আমরা চেষ্টা করি সবাই নিজেদের যতটা সম্ভব সময় এখানেই দেওয়া। যত বছর এগোচ্ছে এই পুজোর আয়োজন তত বৃদ্ধি পাচ্ছে। মনে পড়ে সেই 2023-এর কথা, যখন আমরা মাত্র কয়েকজন মিলে ছোট্ট একটা প্যান্ডেল খাটিয়ে তাতে একটা গণপতির মূর্তি বসিয়ে আমরা পুজোটা দিয়েছিলাম। আর আজ 2025-এ এই পুজোর ব্যাপ্তি অনেকটাই প্রসার পেয়েছে। ভগবানের আশীর্বাদ থাকলে আসছে বছর পুজো আরও জমজমাট হবে। এখন আমাদের কাছে গণেশ পুজোটা হয়ে উঠেছে মা দুর্গার আগমনের একটি সংকেত। গণেশ পুজোর সমাপ্তি মানেই কোথায় যেন মনে উকি মারে, এবার মা দুর্গা আসছে। আমাদের প্রিয় গণপতি, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, মনস্কামনা পূর্ণ করো। তাই সবাই একসাথে বলে ওঠো, গণপতি বাপ্পা মোরিয়া।